কী নাম?
আমার নাম আহাদ মণ্ডল, বাড়ি কলাসিম, পাট্টাবোকা। দু হাজার বাইশ সাল থেকে এখানে আমি ওষুধ খাচ্ছি। আমি নার নার্ভের সমস্যা ছিল আমার। আমি আরজিকর এবং হাবড়া ভালো ভালো ডাক্তার দেখেও আমি সুস্থ হতে পারিনি। তারপরে আমাদের গ্রামেরই একটা ছেলে ছিল, তার নাম বিশ্বজিৎ পাল, সেও নার্ভের রোগী ছিল। এখানে এসে সেও ওষুধ খেয়ে সুস্থ এবং আমিও এখানে ওষুধ খেয়ে সুস্থতা লাভ করেছি। এবং এখানে আমিও আমার হাত দিয়েও এখানে আমিও পাঁচ সাতজন পেশেন্ট এখানে নিয়ে এসেছি ডাক্তারবাবুর কাছে এবং তারাও আজকে সুস্থ। আমার এই ভিডিওর মাধ্যমে কেউ মানে আমার কথা যারা শুনছে, আমি চাই তারাও যদি আর কি নার্ভের সমস্যা হোক কিংবা অন্য যে কোনো সমস্যা, এই ডাক্তার তরুণবাবুর এখানে একবার অন্তত আসুন, এসে ওষুধ খেয়ে দেখুন, আশা করি সুস্থতা লাভ করবেই। মানে ডাক্তারবাবুর যা ওষুধ দেয়, ওষুধ খেয়ে এখানে যে যে এসছে অন্তত আমার চোখের দেখা প্রত্যেকেই উপকার পেয়েছে অন্তত এনার ওষুধ খেয়ে। অন্যখানে কি হয়েছে না হয়েছে জানি না, তবে আমার ভিডিওর মাধ্যমে আমি আবার এই বার্তাটাই দিতে চাই যে অন্তত বিশেষ করে নার্ভের সমস্যা এবং ব্যথার সমস্যা যাদের, তারা এখানে আসুন এবং ডাক্তার তরুণবাবুর কাছ থেকে ওষুধ খান। আশা করি আপনারা সুস্থ, মানে সুস্থতা হবেনই, এটা একশোর মধ্যে আশি ভাগ গ্যারান্টি দিয়ে বলা যায়। এটা আমার ধারণা আর কি। আমি এখানে ওষুধ খাচ্ছি তো দীর্ঘদিন ধরে ওষুধ খাই, সেই কারণে আমার ধারণা বা উপলব্ধি থেকে আমি এই কথাগুলো বলছি।
তাহলে আপনার মেন সমস্যা কী ছিল?
আমার মেন সমস্যা ছিল নার্ভের সমস্যা, হাতের তালু জ্বালা, পায়ের পাতার তালুর জ্বালা, টসটা পুরো শরীর আমার জ্বালা করতো, ঠিক আছে। এই জ্বালার জন্যই মানে আমি বহু ডাক্তার দেখিয়েছি, কোনো আমি কাজ হয়নি আমার। তারপরে শেষকালে অ্যালোপ্যাথি, এগুলো আগে আমি যে ট্রিটমেন্টগুলো করেছি, বহু পরীক্ষা নিরীক্ষা, আমার প্রচুর পয়সা ব্যয় হয়েছে, কিন্তু অল্প পয়সায় আমি তো আর কি ডাক্তার তরুণ মণ্ডলের এখানে আমি ভালো চিকিৎসা পেয়েছি অল্প পয়সায়, সীমিত পয়সায়, এবং খুব তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে গিয়েছি।
হুম।
যেটা আমি অ্যালোপ্যাথিতে আর কি পয়সা খরচা করেও যেটা হয়নি, সেটা আমি হোমিওপ্যাথিতে আমি পেয়েছি।
যারা সাধারণ গরিব মানুষ তারা এখানে এলে খুব সীমিত পয়সায়।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, মানে বিশেষ করে গরিব মানুষের জন্য মানে খুবই ভালো। গরিব মানুষ বলতে প্রত্যেকের জন্য, তবুও যারা গরিব মানুষ মানে অ্যালোপ্যাথিতে পয়সা ব্যয়বহুল খরচা যারা ওখানে করতে না পারবে, তারা এই তরুণ মণ্ডলের কাছে আসুক। মানে আমি চাই আসুক, এসে এখানে অন্তত একবার ওষুধ খেলে ওরা বুঝতে পারবে যে এখানে ওষুধে কাজ হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে।
হুম।
অন্তত একবার ওষুধ খেয়ে দেখুক, বিশেষ করে নার্ভ এবং ব্যথার জন্য।
এই যে আপনি ডাক্তার তরুণ মণ্ডলের কথা কোথা থেকে শুনেছিলেন?
আমি আমারও কলাসিমে ওখানেই একটা ছেলে ছিল, তার নাম বিশ্বজিৎ পাল, সেও নার্ভের সমস্যায় ভুগছিল, বহু দিবসে বহু পয়সা ব্যয় করেছে।
হুম।
ও ভেলুর ভেলুর থেকে রিটার্ন এসেছিলো নার্ভের জন্য। তারপরে ওখান থেকে এসে ও কার কাছে শুনেছিল আমি জানি না, ও এখানে এসেই মোটামুটি দু থেকে তিন মাস ওষুধ খাওয়ার পরে ও সুস্থ হয়ে যায়। ও মানে ভীষণ সহ্য হয়ে গেছিলো নার্ভের সমস্যায়, ও পুরোপুরি সুস্থ, ও আর আসে না, ও পুরোপুরি সুস্থ, চালা কাজ আগের মতন আবার কাজ কাম করে খাচ্ছে, কোনো সমস্যা নেই।
তাই তো? এই যে আপনার এই সমস্যার জন্য আপনি কোনো কাজ বাজ করতে পারতেন?
এই কাজ বাজ করতে পারতাম বলতে মানে মানে চব্বিশ ঘন্টা আমার শরীরের মধ্যে জ্বালা ছিল, কাজ কাম আমি করতে পারতাম না খুব একটা, মানে ঘুমাতে পারতাম না, মানে শরীরের মধ্যে সবসময় একটা অস্থিরতা ভাব থাকতো সবসময়, মানে কোনো জায়গায় গিয়ে শান্তি নেই, বসে শুয়ে কোনো কিছুতে শান্তি ছিল না, পুরো শরীর জ্বালা করতো আমার।
হুম হুম। তার তুলনায় আপনি এখন অনেক ভালো আছেন।
হ্যাঁ, এখন আমি অনেক সুস্থ, মানে আমি নাইনটি পার্সেন্ট সুস্থ আর কি।
এই যে আপনি ডাক্তার তরুণ মণ্ডলের কাছ থেকে ওষুধ খাওয়ার পরে আপনি সুস্থ হয়ে গেছেন বা ভালো হয়ে গেছেন?
তো আমি একটানা আমি ছ মাস একভাবে খেয়েছি, খেলে আমি সুস্থ হয়ে গেছি, মানে সিক্সটি পার্সেন্ট সুস্থ হয়ে যায়। তারপরে মাঝে মধ্যেই কাজে কর্মের খাতিরে ঠিকঠাক আসতে পারি না, দেখা যাচ্ছে এক মাস দু মাস গ্যাপ দিয়ে আসি, কখনো বা চার মাস।
হুম
এখন আমি পুরোপুরি হিসাবে পুরোপুরি সুস্থ আমি। এবার আমি যেরকম আজকে এসে অনেক দিন বাদে এসেছি, আজকে আমার নার্ভের জন্য আমি ওষুধ নিতে, আমি অন্য একটা সমস্যা, আমি ইউরিনের সমস্যার জন্য আমি আজকে ওষুধ নিতে এসেছি।
হুম
নার্ভের দিক দিয়ে আমি সাকসেস, মানে একশোর মধ্যে নব্বই ভাগ আমি সুস্থ। আমি এসেছি ইউরিনের সমস্যার জন্য, আবার নতুন করে এসেছি, দেখা যাক এবারে ইউরিনের জন্য কি ফল পাই।
হুম হুম।
ঠিক আছে, ইউরিনের জন্য আমি অনেক জায়গায় গিয়েছি, অ্যালোপ্যাথি আমি চিকিৎসা হচ্ছিলাম, রিপোর্ট ফিপোর্ট সব রকমই করা হয়েছে, সুরাহ পাচ্ছে না বলে ওর জন্য আজকে আবার আমি এখানেই এসেছি, তরুণ মণ্ডলের এখানেই এসেছি আজকে আবার ইউরিনের সমস্যার জন্য। এই প্রথম আসলাম, মানে শুধু ইউরিনের জন্য ওষুধ নিয়েছি আজকে।
ও,
দেখা যাক এবারে এর ফলাফল।
হুম।
আমি এই এক মাসের ওষুধ নিয়েছি, খেলে তো বুঝবই। আশা করি এনার ওষুধে কাজ হবে, এটুকু মানে বিশ্বাস আমাদের।
হ্যাঁ। এই যে আপনি ডাক্তার তরুণ মণ্ডলের কাছে ওষুধ খাওয়ার পরে এখন সম্পূর্ণ সুস্থ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সম্পূর্ণ নাইনটি পার্সেন্ট সুস্থ আর কি। আমি বিশেষ করে মানে আগে যে জন্য আর কি, যার জন্য আমি এসেছিলাম নার্ভের সমস্যার জন্য, নাইনটি পার্সেন্ট সুস্থ এখন আমি।
হুম। এই যে আপনার কথা শুনে এখানে কেউ এসছে?
হ্যাঁ, আমি অনেক পেশেন্ট, আমি না হলেও আট দশজন পেশেন্ট পাঠিয়েছি।
আট দশজন।
হ্যাঁ, তারাও মোটামুটি সুস্থ এবং তারাও ভালো আছে, তারাও আসে মাঝে মধ্যে আসে। এবারে ওদের মারফত অনেক পেশেন্ট এসছে এখানে এসছে।
এই যে আপনি সুস্থ হয়ে গেছেন বা ভালো হয়ে গেছেন, আপনার কথা শুনে এখানে যদি কেউ আসে আপনার কোনো সমস্যা নেই তো?
না না, আমার কিসের সমস্যা? এখানে তো আসলে আমি চাই যে ডাক্তারবাবুর মানে বিশেষ করে যে ডাক্তারবাবুর কাছে এসে আরও পাঁচজন যে আমার মতন মানে পেশেন্ট যদি ভালো হয়ে যায়, তা সেটাই তো ভালো। এতে আমার কোনো সমস্যা, আমার সমস্যা থাকবে কেন? আমি তো আরও লোকের বলি যে ওইখানে যাও, আশা করি সুস্থ হবে। আমি তা ডাক্তার তরুণ মণ্ডলের ওষুধ খেয়ে আমি সম্পূর্ণ সুস্থ আছি।